মুসলমান ভাইয়েরা আমার, ইউসুফ আলাইহিস সালামের জমানায় আল্লাহ রাব্বুল আলামিন মিশরের চতুর্দিকে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খাদ্য সংকট দিয়েছিলেন। সেই জায়গার মধ্যে এমনভাবে খাদ্য সংকট দেওয়া দেখা গিয়েছে, কোনো ফসল হয় না, মানুষে খাবারও ফসল হয় না, পশু পাখিও খাবারের কোনো ঘাস উঠে না। বিশাল বড় দুর্ভিক্ষ সেইখানে দেখা দিয়েছে। এক বৎসর নয়, দুই বৎসর নয়, 7 বৎসর পর্যন্ত দুর্ভিক্ষ ছিল। জোরে কোন কয় বৎসর? 7 বৎসর পর্যন্ত দুর্ভিক্ষ ছিল। সেই সময় রাষ্ট্রীয় কোষাগার থেকে মানুষদেরকে একটা রেশনের কার্ড দেওয়া হইতো প্রতি মাসে। ওই কার্ড দেখায়া দেখায়া ওই রেশনগুলা প্রতি মাসে একজন লোক একবার গ্রহণ করতে পারত। একজনকে যেই খাবার দেওয়া হইতো এক মাস সেই খাবার খাইতে পারত। এইভাবে পৃথিবীর তামাম মিশরের মানুষগুলা এবং আশেপাশের রাষ্ট্রের মানুষগুলা খাবার গ্রহণ করত। কিন্তু দেখা যায় একজন ব্যক্তি মাসে একবার না নিয়ে দুইবার নেয়। কিছু কিছু মানুষ এরকম আছে, সিন নিয়ে একবার জায়গা তিনবার লয়, আছে না নাই? এটাও হি ধরনের একটা, একবার না নিয়ে প্রতি মাসের শুরুতে একবার আসে, আবার 15 তারিখ আবার আসে, মাসে দুইবার নেয়। কিন্তু একটা কথা আছে না, সুরের 10 দিন সাউদের একদিন, একদিন তারে ধরছে, ধরার পরে জিজ্ঞাসা করে, মাসে দুইবার তুমি কেন রেশন নাও? আমি কিসের জন্যে মাসে দুইবার রেশন নেই? তোমাদের কাছে কোনো জবাব দিব না, উত্তর দিব না। কার কাছে উত্তরে দিবা? নিয়ে যাও, খাদ্যমন্ত্রী যে আছে ইউসুফ আলাইহিস সালামের কাছে নিয়ে যাও, উনার কাছে আমি পরিষ্কার করে বলবো। ইউসুফ আলাইহিস সালামের কাছে যখন নিয়ে যাওয়া হয়েছে, ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, প্রত্যেকটা মানুষ তো মাসে একবার রেশন নেয়, এক মাস পর্যন্ত খাইতে পারে, তুমি কেন দুইবার রেশন নাও? ওই ব্যক্তি বলে, আমি সুপার পাওয়ার হিসেবে দুইবার নেই। কি পাওয়ার? জোরে কথা বলেন। আপনার কোনো ভাল লাগতেছে না আজকে। সারি দেই, সারি দেই। মুসলমান ভাইয়ের আমার, সুপার পাওয়ার হিসেবে দুইবার নেই। কিসের সুপার পাওয়ার? কে তোমাকে সুপার পাওয়ার দিল? ওই ব্যক্তি ডাক দেওয়া বলে, হুজুর, জুলাইখা যেই সময় আপনাকে নারী অপবাদ দিয়েছিল, কারা অপবাদ দিয়েছিল, মিশরের বাদশার কাছে যখন আপনি ধরা খেয়ে গিয়েছিলেন, আপনি বলেছেন এই কাজ করেন নাই, জুলাইখা বলেছে এই কাজ করেছে। এখন আপনার ব্যাপারে কে সাক্ষ্য দিবে? কোনো মানুষ নাই, কেউ নাই, আশেপাশে কে থাকবে সাক্ষ্য দেওয়ার জন্যে? কিন্তু পাশের ঘরে দোলনার মধ্যে একটা দুধের শিশু ছিল, ওই দুধের শিশু আপনার ব্যাপারে সাক্ষ্য দিয়েছিল। স্মরণ আছে না নাই? কহা আছে। হুজুর, যে দুধের শিশু আপনার চরিত্রের বেলায় সাক্ষ্য দিয়েছিল, আপনার পবিত্রতা বর্ণনা করেছে, ওই ছেলেটাই হইলাম আমি। এই জন্যে মাসে দুইবার আমি রেশন নিতে যাই। খাদ্যমন্ত্রী ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, খাদ্যমন্ত্রীর লোকেরা শোনো, আমার পবিত্রতার হেফাজত করেছিল, দুইবার নয়, তিনবার নয়, সে জয়বার খাদ্য ভান্ডারের সামনে আসবে, তাকে খালি হাতে ফিরাইয়া দিবে না। জোরে কোন আল্লাহু আকবার। জয়বার আসবে তাকে অতবার রেশন দেওয়া হবে। ও মুসলমান, ওই সাধারণ একটা ব্যক্তি ইউসুফ আলাইহিস সালাম মিশরের খাদ্যমন্ত্রীর পবিত্রতা বর্ণনা করার কারণে জয়বার আসে তো অতবার রেশন চায়, রেশন পায়। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা বর্ণনা করি, আল্লাহর পবিত্রতা স্বীকার করি, আল্লাহর পবিত্রতা ঘোষণা দেই, সাধারণ দুনিয়ার মন্ত্রীর কাছ থেকে যদি সুপার পাওয়ার পাওয়া যায়, আল্লাহর কাছ থেকে পাওয়া যায় কিনা? কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহি আলাইহি বলেন, যারা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম দুনিয়াতে পড়বে, কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওই বান্দারা আমার পবিত্রতা ঘোষণা করেছিল, এই জন্যে তারা যেই দিকে জান্নাতে যাইতে চাইবে তাদেরকে সেই দিকেই জান্নাতে প্রবেশ করানো হবে। ইখলাসের সহিত শুধু ছোট্ট আমলগুলো করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নামাজ পড়িরা আপনারা কইবেন যে নামাজ সব সাইডে দিলাম, খালি এই দোয়াই পড়লাম। নামাজ পড়তে হইব, নামাজ পড়তে হইব, ফরজ বিধান পালন করতে হইব, তারপরে আমল করলে অতি সহজে জান্নাতে যাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান।